কি আর বলবো দুঃখের কথা, এই যে রাত বাজে দুইটা দুই, আমি উঠছি ঘুম থেকে, উঠে দেখি নাই। ও ও কই গেছে?
এই যে আমি কি হয়েছে,
কই তুমি?
এই যে কথা কইতেছো কেন? তুমি উঠছো কেন এখন? ওরে বাবা, ক্যামেরা নিয়ে হাজির হয়ে গেছো।
এখন কয়টা বাজে রাত?
কত বাজে?
দুইটা বাজে, দুইটা। এই যে এই অন্ধকারের মধ্যে তুমি কি করতেছো এই বারান্দায় বসে?
কি পরিমাণ গরম দেখছো, এই গরমে ঘুম আসা যায়
তো এই গরমে ঘুম আসা যায়? বাসায় কি ফ্যান নাই? এই যে এই যে তোমার এই যে তোমার মাথার কাছে ফ্যান দিয়ে রাখছে একটা, এই যে উপরে ফ্যান চলতেছে একটা। তুমি কি মানে ওই দুই ফ্যানে কি তোমার হয় না?
না? এই যে এদিক দিয়ে একটু বাতাস আসতেছিল দেখছো, তারপরেও ঘামে গেছি কত, কি পরিমাণ ঘামছি।
যতই বাতাস আসুক তারপরও কি রাত্রে দুইটা বাজে আসে কি এখানে তোমার একা একা বসে থাকা উচিত হয়েছে?
হ্যাঁ, তুমি ঘুমাইতেছিলে এর জন্য ভাবছিলাম তোমার ডাক দিব, কিন্তু তুমি ঘুমাইতেছিলে দেখে।
তুমি ডাক দিতে আমাকে, আমি আর তুমি দুজনে একসাথে বসে থাকতাম। হ্যাঁ, এর আগে মনে নাই তুমি তুমি আমাকে ডাক দিয়ে নিয়ে আসলা, আমি এখানে বসে বসে থাকলাম আর তুমি এখানে বসে থাকলাম, আমরা দুজন গল্প করলাম। তো এরকম আমাকে ডাক দিয়ে নিয়ে আসলে ভালো হতো না?
তো তুমি উঠছো কেন? তো আমি যদি জানতাম যে তুমি উঠবা তাহলে তো আমি তোমার ডাইকেই নিয়ে আসতাম।
হ্যাঁ, তো তুমি আমার ডেকে নিয়ে আসতা।
ছাড়ো, যাও ঘুমাও।
কি অবস্থা, গরমে একদম ঘাইমা কেমন দেখা যাইতেছে তোমারে।
অবস্থা খারাপ। এইভাবে কি ঘুমানো যায়? এইভাবে কিভাবে ঘুমাবো?
হুম, ওই যে ওই যে ও ওরে ওরে নিয়ে আসছো সাথে।
ওই আমার সঙ্গী। হ্যাঁ, ও তুমি জানো যে আমি যতবার ঘুম থেকে উঠি, আমি যতবার ঘুম থেকে জাগনা পাই ততবারও আমার সাথে সাথে উঠে, তাই না আমার সোনা সোনা বাচ্চাটা, তাই না?
হুম,
আসো যাই, চলো।
চলো।
তোমার তোমার ঘুম এই হইতেছে।
না, ঘুম তো ঘুম তো বড় কথা না, বড় কথা হচ্ছে মানে ই করে মনে একটা
কি করে
মানে খারাপ লাগে যে কিরে ও কই গেল আমাকে না ডাক দিয়ে। তুমি সবসময়, তোমার না বলছি যে তুমি যাই করো না কেন আমাকে ডাক দিবা, আমারে সাথে নিয়ে করবা।
না, তুমি ঘুমাও, আমার ভাল লাগে না এইভাবে, বুঝছো? ঘুমাও দেখে আমি আর ডাক দিই না, সত্যি কথা।
না না, ডাক দিবা, আমি ঘুমাইলেও তুমি ডাক দিবা। হ্যাঁ,
তুমিও তো গরমে ঘামছো, তারপরেও তো তুমি উঠা একটু বারান্দায় আমার নিয়ে যেয়ে বসো না। আর এই সময় বারান্দার ওয়েদার এত সুন্দর, ইস কি ভালো লাগছে, ঘুমও পাইছে অনেক।
হুম, তাহলে এক কাজ করো, চলো।
তো এরপর ঠিক আছে, তাহলে কিন্তু আমি যখনই যাইতে মন চাইবো আমার, তুমি যদি অনেক গভীরও ঘুমাও আমি কিন্তু ডাক দিয়ে নিয়ে যাই, নিয়ে যাবো, এটা কিন্তু মনে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আচ্ছা ঠিক আছে, মন থাকবে।
পরে কিন্তু আমার বকা দিতে পারবা না, মন থাকবো
আর হচ্ছে তাহলে এক কাজ করি, আসো বারান্দা একটা পার্টি পার্টি বিছাই, বিছাই চলো বসে আড্ডা মারি বারান্দায় দুজন নিচে বসে।
কি? চলো যাই,
চলো, আসো আসো, বসো এখানে।
চলো। আগে যাও পরিষ্কার করো বারান্দা, পরিষ্কার করে ওইখানে পাটি বিছাও, তারপর আমি আসতেছি, যাও। হয়েছে তো, এখন রাখো, চলো যাই।
কি হাসতেছো কেন?
হাসতেছি কারণ আমি কি বইলা কি নাকি আমি আর ভাবছি তুমি বলো ঠিক আছে আমি ঝাড়ু দিয়ে পাটি বিছিয়ে দিচ্ছি, তা না করে না।
ওরে বাবা, থাক তোমার যাওয়া লাগবে না, আমি একা চেয়ারে বসতে পারবো, ঠিক না ব্ল্যাকি? ব্ল্যাকি একটু দেখাও জোর কি অবস্থা।
কি রে
এমনই থাকে, এমনই সে থাকে। চলো আমরা ঘুমাই, আসো আসো, চলো চলো যাই।
না না, আর এই লেট না করে ওরে নিয়ে যাও,
মা,
ওরে নিয়ে শুয়ে পড়ো, যাও দাও বারান্দা আটকে দাও। আর কখনোই বেশি রাত করে বারান্দা যাবা না, আর যদি যাও
তোমার ডাক দিয়ে নিয়ে যাবো, যাবো না এটা বলবো না, কিন্তু আমি গেলে তোমার ডাক দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাকে ডাক দিয়ে নিয়ে যাও, তারপর আর একা যাও না। হ্যাঁ ওকে, ধন্যবাদ।